নমস্কার। রাত প্রায় 2টো বাজতে গেল, তবু আমি জেগে আছি কিছু কথা বলবার জন্য। সমস্ত কাজের ফাঁকে আমি আপনাদের কাছে আসি। আপনারা আজ অর্থাৎ গতকাল রাত 9টার পরে আর বাংলার যে টিভি চ্যানেল, তাতে আমার প্রোগ্রাম শুনেছেন। যারা না শুনেছেন, আমার ফেসবুকে দেওয়া থাকবে, আপনারা শুনে নিন। এই যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন ভারতবর্ষে, অনেকে ফোন করছেন, বহু ফোন করছেন, আমরা কি CAA-তে আবেদন করতে পারবো? না বাবা, এখনও পারবেন না। CAA-তে 14 সালের 31শে ডিসেম্বরের পরে যারা 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত আসছেন, তারা এখনও নাগরিকত্বের জন্য CAA form fill up করতে পারবেন না। অতি সত্বর আপনাদের জন্য সুযোগ করে দেবেন আমার কেন্দ্রীয় সরকার, আমি আশা রাখি। আমি কালই চিঠি করব আবার। আমি অনেক চিঠি করেছি এর আগে। ঠাকুরমশাইয়ের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ চিঠি করেছে, বাবুলাল বালা মহাশয় তিনি চিঠি করেছেন, চিঠি করেছে আমাদের নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, চিঠি করেছে সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠন, আরও বিভিন্ন সংগঠন থেকে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আপনারা একটা জিনিস পেয়েছেন যেটা পৃথিবীতে কোনো দেশে আজও হয়নি। অনেকে আমার বাড়িতে এসে কান্নাকাটি করেছেন, আমার বারান্দায় গড়াগড়ি করেছেন, আমরা এখন কি করব, পাসপোর্ট করে এসেছি, ভিসা শেষ হয়ে গেছে। আমি গোটা 15-র মতো এলটিভির জন্য আবেদন করেছি, একটাও পাইনি। এবং এলটিভি যে কত কঠিন সেটা আমি আপনাদের কাছে আগের ভিডিওতে বলে দিয়েছি, দেখে নিন। এই জন্য বারবার চিঠি করা হচ্ছিল। আমি চিঠি করতে বাকি রাখি নাই কোথাও। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে আরম্ভ করে রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব যারা এসেছেন, অবজারভার, কো অবজারভার, প্রত্যেককে চিঠি ধরিয়েছি। যারা অলওয়েজ ফোনে ফোনে আমার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারেন, অমিত শাহজির সঙ্গে কথা বলতে পারেন, তবে তারা ভরসা দিয়েছিল, অসীমবাবু নিশ্চিন্ত থাকুন। আমি একবার রাগ করে বলে ফেলেছিলাম, যদি এই মানুষগুলোকে মুক্তি দেওয়া না হয় তাহলে আমি আর ভোটে দাঁড়াবো না, ভোট চাইতে আমি যেতে পারবো না, আমি পদত্যাগ করব বলেছিলাম।
ভালো করে জেনে রাখুন, 2014 সালের 31 পর্যন্ত যারা এসেছেন, ডিসেম্বরের 31, তারাই সিএতে আবেদন করতে পারবেন এই মুহূর্তের আইন অনুযায়ী। আর যারা 14 সালের 31-এর পরে 2024 সালের 31 পর্যন্ত আসছেন, যাদের পুলিশে ধরপাকড় করছিল, বগুড়া থেকে এক মা এসেছিলেন বাচ্চা নিয়ে, তার কাছ থেকে 70,000 টাকা নিয়েছে হাঁসখালি থানা। হ্যাঁ, নিয়েছে। বারাসাত 3 লক্ষ টাকা নিয়েছে। আমার কাছে চার্ট আছে, কোথার থেকে কত হাজার কত লক্ষ টাকা এই পুলিশ এবং তৃণমূলের দালালরা মিলে আমার হিন্দুদের কাছ থেকে নিয়েছে, একটা মুসলমানকেও ধরিয়ে দেয়নি। আপনাদের সেই ধরপাকড়ের আর ভয় নেই। আপনার ভিসা শেষ হয়ে যাক, গেছে। আপনারা পালিয়ে এসেছেন, এসেছেন, তবে বাংলাদেশের একটা প্রমাণ হাতে রাখবেন, পালিয়ে এসেছেন কোথার থেকে? বাংলাদেশ থেকে। যেন 2024 সালের 31-এর আগের প্রমাণ হয়, 25 সালের প্রমাণটা না, 2024 সালের 31-এর আগের প্রমাণ আছে আপনার কাছে। আপনি পালিয়ে এসেছেন বা পাসপোর্ট করে এসেছেন, পুলিশ যদি কোথাও আপনাকে বিরক্ত করে, ধরে, টাকা চায়, অসীম সরকারকে ফোন করুন, পৌঁছে যাব আমি আমার গাড়ি নিয়ে সেখানে। কোন পুলিশের ক্ষমতা আছে আমি দেখে নেব, আর পুলিশ মন্ত্রীর কি ক্ষমতা আছে আমি দেখে নেব। বলছি, আমি গতকাল ফোন করেছিলাম মেমারি থানার ওসি সাহেবকে, মণ্ডলবাবু। মেমারি থেকে ওখান থেকে ছেলেপেলেরা বলল, দাদু, কেউ বলে বাবু, যে আমরা সিএ ক্যাম্প করেছিলাম, পুলিশ এসে সেই ক্যাম্প বন্ধ করে দিয়ে তারা দোকানে দোকানে বলে গেছে, এইটা যে করবে তার সমস্ত কিছু সার্চ করে নিয়ে যাওয়া হবে, কম্পিউটার সব কিছু। আমি ধরলাম ফোনে, আপনি কথা বলেছেন? বলে না না না, এমন কাজ তো আমরা করিনি, সঙ্গে সঙ্গে অস্বীকার করেছি। অন্য একটা খবর পেয়ে আমরা গেছিলাম, সে এই ব্যাপার না তো সিএ ক্যাম্প ভাঙবার জন্য যায়নি। যদি কোথাও সিএ ক্যাম্পের উপর কোনো পুলিশ, কোনো তৃণমূল গুন্ডারা আক্রমণ করে, আমাকে ফোন করুন, তখনই করবেন ফোন, পুলিশ থাকাকালীন। আর ওই পুলিশকে আপনি আটকে রাখুন, ঘরে দরজা দিয়ে বন্ধ করে দিয়ে আটকে রাখুন, গায়ে হাত তুলবেন না, কারণ প্রশাসন বিভাগ ওকে মা বোনদের দিয়ে সমস্ত একদম জড়ো করে ওকে আটকে রাখুন। আমাকে ফোন করুন, 1 ঘন্টা লাগুক, 2 ঘন্টা লাগুক, 3 ঘন্টা লাগুক, আমি গাড়ি করে পৌঁছে যাব। দেখি কোন পুলিশের ক্ষমতা আছে 2024 সালের 31 পর্যন্ত যারা ঢুকেছে তাদের ধরে আর জেলে নেয় বা টাকা নেয়।
এই অবৈধ অনুপ্রবেশকারী থেকে আপনি বৈধতা পেলেন। এইবার শুধু ছোট্ট একটা সিএবি এনে ছোট্ট একটা CAA এটা করতে হবে। আর ওই আগের যে সিএটা করা আছে, ওই লেজুড়ের সঙ্গে জুড়ে দিয়ে 2014-র জায়গায় এটা লেখা থাকবে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে তাদের আবেদন করার সুযোগ দেওয়া হইল। মনে থাকবে? আর যারা 14 সালের 31 পর্যন্ত এসেছেন, আপনাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, মা বাবারও নাম নেই, কিন্তু আপনার প্রমাণ আছে 2014 সালের 31-এর আগে এসেছেন, একটুও দেরি করবেন না, তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি পারেন সিএতে আপনি ফর্ম ফিল আপটা করে ফেলুন। আমার অমিত শাহজি যেটা বলে গেছেন, ফর্ম ফিল আপটা করে ফেলুন। দেরি করলে কিন্তু আপনার নাম তুলতে দেরি হয়ে যাবে, আপনাকে কেউ তাড়াতে পারবে না। কিন্তু যত তাড়াতাড়ি আপনি সার্টিফিকেটটা পাবেন, নাগরিকত্ব, তত তাড়াতাড়ি আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে। 26 সালে আপনি ভোট দিতে পারবেন। এখনও দেরি আছে 10 মাস, 2-3 মাসের মধ্যে আপনি নাগরিক কার্ডটা পেয়ে যাবেন, ভোটার লিস্টে নাম তুলে ফেলতে পারবেন। হিন্দুরা জেগে উঠুন এখনো। যেসব হিন্দুরা তৃণমূলের পিছনে ঘুরছেন, তাদের মিথ্যা কথা শুনছেন, বড় বিপদে পড়ে যাবেন, বড় বিপদে পড়ে যাবেন। আপনি আসছেন 2000 সালে বা 2001, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এসে আপনি ভোটার লিস্টে নাম তুলেছেন, আপনার মা বাবা আসেনি, মা বাবার ভোটার লিস্টে নাম নেই, কেউ বাঁচাতে পারবে না। দিদি কেন, দিদি মাও বাঁচাতে পারবে না, কিন্তু বাঁচাতে পারবে একমাত্র CAA। এই আইনের গণ্ডিতে এসে আপনি যখনই আবেদন করবেন। তবে চেষ্টা হচ্ছে, যেহেতু CAA এর মধ্যে লেখা আছে রাইটস অ্যান্ড প্রিভিলেজেস, এটা থেকে বঞ্চিত করা যাবে না। যে অধিকার সে পেয়েছে, অর্থাৎ আপনি ভোট দিয়েছেন, CAA 6B যেটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, তাতে পরিষ্কার লেখা আছে, যেদিন সিএতে আবেদন করবে তার আগে পর্যন্ত যে অধিকার সে ভোগ করেছে, অধিকার মানে আপনার ভোটাধিকার, তাহলে আপনার ভোটাধিকার যাবার কথা না। অধিকার মানে আপনি পাসপোর্ট পেয়েছেন, যাওয়ার কথা না। আর সুযোগ মানে সরকারি সুযোগ, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যেগুলো আপনি পাচ্ছেন, বিভিন্ন রেশন, এগুলো থেকে আপনাকে বঞ্চিত করার কথা নয়। এখানে বঞ্চিত করা যাবে না বলে লেখা আছে। এটা নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাবার্তা হচ্ছে, রাজ্য নেতৃত্বের সঙ্গে আমার কথা হয়েছে যে অন্তত ওপার বাংলার যারা হিন্দু বাঙালি সম্প্রদায়, উদ্বাস্তু সম্প্রদায়, তাদের জন্য যেন এই ছাড়টা এসআইআরে থাকে। নমস্কার, ভালো থাকবেন। আপনাদের বুঝাতে পারলাম নিশ্চয়ই। জয় হরিবোল, গৌর হরিবোল।